Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সারা রাজ্য জুড়ে মিছিল আর ধর্ণা রাজ্যের হবে কি বুঝতে পারছি। আরজি করের ঘটনার প্রেক্ষিতে এইগুলো হচ্ছে, তাও কোর্ট অনুমতি দিচ্ছে। বৃহস্পতিবার একটি মামলায় মন্তব্য করলেন হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। নৈহাটিতে আরজিকর ইস্যুতে মিছিলের অনুমতি দেওয়ার পর নিউটাউনে কারিগরি ভবনের সামনে ধর্নার অনুমতি মামলায় এই মন্তব্য বিচারপতির। আদালত আরও পর্যবেক্ষণ, আরজিকরের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু এখানে কারণ অন্য আর এইটা অন্য ইস্যু। বিচারপতির পর্যবেক্ষণ, নিউটাউনের ওই এলাকা একেবারেই ফাঁকা, ফলে সময় বেঁধে অনুমতি দেওয়া যায়। আঠেরো এবং উনিশে সেপ্টেম্বর দুপুরে তিন ঘন্টার জন্য কারিগরি ভবনের সামনে নিজেদের দাবি আদায়ের জন্য ধর্নায় বসবেন মামলাকারীরা। ধর্নার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন মামলাকারীরা। বৃহস্পতিবার শুনানি আদালতে তাদের আবেদন মঞ্জুর করে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে আন্দোলন। স্বাস্থ্য ভবনের সামনে দুই দিনের বেশি সময় ধরে ধর্নায় বসে রয়েছেন আন্দোলনকারীরা। বিভিন্ন জেলায় শহরের বিভিন্ন প্রান্তে ধর্নায় বসেছেন নাগরিক সমাজ। আরজিকর কাণ্ডে প্রতিবাদের সুর সপ্তমে, কিন্তু এখনো পর্যন্ত এই মামলায় কোনো রকম ফয়সালা হয়নি। পরিস্থিতিতে কারিগরি ভবনের সামনে ধর্নায় অনুমতি দিলেন বিচারপতি। Bureau report.